Hello friends, welcome to my channel
NKR Your Class.
আজ আমরা পড়ব বাংলা অনুচ্ছেদ রথযাত্রা। রথযাত্রা হল আষাঢ় মাসে আয়োজিত একটি অন্যতম প্রধান হিন্দু উৎসব। ভারতের ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ প্রভৃতি রাজ্যে এই উৎসব সাড়ম্বরে পালিত হয়। এছাড়া ইসকনের ব্যাপক প্রচারের জন্য এখন এটি বিশ্বব্যাপী অনুষ্ঠিত হয়। কথিত আছে, দীর্ঘ বিচ্ছেদের পর শ্রীকৃষ্ণের বৃন্দাবন ফিরে আসার স্মরণে এই উৎসব পালন করা হয়। ভারতের সবচেয়ে বিখ্যাত রথযাত্রা হল ওড়িশার পুরীর জগন্নাথ মন্দিরের রথযাত্রা। এই দিনে জগন্নাথ দেব তার দাদা বলরাম ও বোন সুভদ্রা রথে করে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হন। এক সপ্তাহ পর তারা আবার ফিরে আসেন। ভক্তবৃন্দ ভক্তি সহকারে এই রথের দড়ি টেনে নিয়ে যান। এই রথের দড়ি টানা সনাতন ধর্মে মহাপুণ্যের কাজ হিসেবে স্বীকৃতি লাভ করেছে। এছাড়াও মায়াপুরের ইস্কনের রথ, পশ্চিমবঙ্গের শ্রীরামপুরের মাহেশের রথ, আদ্যাপীঠের রথ এগুলিও বিখ্যাত। রথযাত্রা মানেই রথের মেলার মজা। মাহেশের রথের মেলা আজও বাংলার অন্যতম জনপ্রিয় মেলা।
ছোট শিশুরা অনেক দিন ধরে পরিকল্পনা করে তাদের ছোট্ট কাঠের রথ সাজিয়ে তোলে। যেন রথ সাজানোর এক প্রতিযোগিতা লেগে যায় ছোটদের মধ্যে। শুধু রথের দড়িতে টান নয়, রথযাত্রা মানেই পাঁপড় ভাজা, জিলিপি, নাগরদোলা, পাখির বাজার, মিষ্টির দোকান ইত্যাদি। বৃষ্টি ভেজা প্রকৃতি এদিন সেজে ওঠে নিজের ছন্দে।
Like and share the video.